প্রিয় দর্শক, গুড়টা ঢালা হচ্ছে।
আচ্ছা খাওয়া আগে খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভালো করে ধরো।
এভাবে যদি গুড় বানিয়ে সরাসরি যদি আপনাদের কাছে পাঠানো যায় ভাই, তাহলে খারাপ হওয়ার প্রশ্নই আসে না। দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই আশা করি ভালো আছেন। প্রথমে New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। এই যে গুড়টা দেখতে পাচ্ছেন, তারপরেও আমি বরাবরই বলে থাকি যে আমি নিজে দাঁড়িয়ে থেকে গুড় বানানোর সবসময় ট্রাই করি এবং চেষ্টা করি, এবং সেইভাবেই কিন্তু আমি গুড় সেল করার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সেইভাবেই করব। এবং বরাবরই বলতে গুড়ের বিন্দুমাত্র যদি কোনো সমস্যা হয় সবসময় কল দিতে হবে যে ভাই গুড় ভালো কি মন্দ, ভালো একটা রিভিউ দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আসলে পিওর একটা জিনিসের একটা ব্যাপারই আছে। তো এখন যে সেন্ট বের হচ্ছে, আসলে যে ফ্রেশ গুড়ের যে একটা স্মেল, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে তাহলে আজ কয় কেজি হবে? পাঁচ সাত কেজি না?
হ্যাঁ,
খেজুরের গাছ কটা লাগাচ্ছেন?
তিরিশটা লাগবে।
তিরিশটা না? অল্পই তো, বেশি না দেখতে পাচ্ছি, তিরিশটা লাগাচ্ছে। তো প্রিয় দর্শক, এখন সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত যদি বস থেকে বসে বসে থেকে যদি এভাবে কৃষকের সাথে যদি গুড় বানানো যায় বা গুড় বানিয়ে যদি আপনাদেরকে আপনাদের কাছে পাঠানো যায়, এখানে নেগেটিভ মানে খারাপ হওয়ার প্রশ্নই আসে না। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই গুড় একবার ফ্রেশ, একবার অথেন্টিক। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই এই ধরনের গুড় নেওয়ার জন্য আমাকে কল করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের এই ফ্রেশ অথেন্টিক গুড়টা পাঠানোর। দেখতেই পাচ্ছেন একেবারেই ফ্রেশ।
এটা তো জনগণ তো বুঝছে না, জনগণ তো ভাই।
ঠিক হয়েছে। এখন আমরা গুড়টা ঢালবো, এখনই আমরা ঢালবো, দেখি। প্রিয় দর্শক, গুড়টা ঢালা হচ্ছে।
আচ্ছা খাওয়া আগে খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভালো করে ধরো।
এভাবে যদি গুড় বানিয়ে সরাসরি যদি আপনাদের কাছে পাঠানো যায় ভাই, তাহলে খারাপ হওয়ার প্রশ্নই আসে না। দেখতেই পাচ্ছেন, আহ দেখেই মন ভরে যাচ্ছে।
ওই হাত, ওই হাত তাও, ওই হাত, হ্যাঁ এক পাইলে করে হয় অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক হয়ে গেছে, ওইটাই ওইটাই।
উঠেছে তাও।
তবে চোদ্দ তারিখের পর থেকে ভালো একটা শীত পড়ে ভাই, আশা করা যায় ইনশাল্লাহ।
হুম, শীত পড়লে গানি ধরেন গুঁড়ো বাড়বি, রস রসও ভালো হবি, সবই তো বুঝেন।
হুম, সব দিকেই ভালো, রসও ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে। হ্যাঁ।